আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। বাংলাদেশি ডকুমেন্টস বা পরিচয়পত্র আপনাদের সত্যায়িত করে আনতে হবে বাংলাদেশে যে ফ্রান্সের এম্বাসি রয়েছে সেখান থেকে। সেটা কিভাবে করবেন এই লাইভে আপনারা আজকে জানতে পারবেন। এই লাইভটা করার কারণ অনেকেই এই প্রশ্নটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বতে রয়েছেন, এর কারণে আজকের লাইভটা করা। বিশেষ করে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে বেশিরভাগ মানুষ এই তথ্যগুলো জানতে পারে, কারণ অনেকেই এই প্রক্রিয়ার মধ্যে যেতে যাচ্ছে, কারণ এটা বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। আপনি ন্যাশনালিটি আবেদন করতে চান বা বাংলাদেশে যে ডকুমেন্টসগুলো রয়েছে, জন্ম নিবন্ধনের কাগজ বিশেষ করে, সেগুলো যদি ফ্রান্সের কোনো অথরিটির কাছে দিতে চান, সব জায়গাতেই কিন্তু এই সত্যায়িত করার বিষয়টা বলা হচ্ছে। এর কারণেতে আপনাদের জানতে হবে, ভালো করে প্রপারভাবে আবেদনটা করতে হবে। প্রথমত আপনাদের একটা জিনিস জানতে হবে, সত্যায়িত করার মানেটা কি? সত্যায়িত করার মানে হলো আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে, উদাহরণস্বরূপ জন্ম নিবন্ধনের কাগজে যখন কিনা আপনারা নটারি করে নিয়ে আসেন ফরেন মিনিস্টার থেকে বাংলাদেশের, সেইখানে যে সিলটা দেওয়া হয়ে থাকে বা সিগনেচারটা দেওয়া হয়ে থাকে, সেই সিগনেচার এবং সিলগুলো আসল কিনা এবং সঠিক কিনা সেটা শুধুমাত্র দেখে থাকে বাংলাদেশে যে ফ্রান্সের এম্বাসি রয়েছে তারা। তারা কিন্তু কখনোই এই ডকুমেন্টস যেটা দিচ্ছেন ওটা কি সঠিক ডকুমেন্টস কিনা বা ওই ডকুমেন্টসে যে তথ্যগুলো রয়েছে সেগুলো সঠিক কিনা সেইগুলো কিন্তু তারা দেখবে না, এবং ওখানে কোনো ধরনের মিথ্যা তথ্য দেওয়া হয়েছে কিনা সেটাও কিন্তু তারা দেখবে না। তারা শুধুমাত্র তাদের কাজ হলো দেখবে যে সিগনেচারটা এবং সিলটা যে মারা হয়েছে ওটা কি আসলে ওই ব্যক্তির কিনা যে এখান থেকে করে আনা হয়েছে, সেইগুলো শুধুমাত্র তারা দেখে থাকে। এখন প্রশ্ন করতে পারেন এটা কি কারণে করা হয়েছে। অবশ্যই বলবো কিভাবে করবেন। এটা হলো শুধুমাত্র বাংলাদেশ না, অনেকে দেশের সাথেই ফ্রান্সের একটা এগ্রিমেন্ট হয়েছে, সেই এগ্রিমেন্টের উপরে ভিত্তি করে দেখা গিয়েছে তাদের ডকুমেন্টসগুলো যখনই কিনা ফ্রান্সের কোনো অথরিটির কাছে দিবেন তখন এই ডকুমেন্টগুলো তারা দেখে থাকে। কারণ হলো অনেকে দেশের ডকুমেন্টসই দেখা যেয়ে থাকে যে অনেক নকল ডকুমেন্টস নিয়ে আসা হয়, নকল সিগনেচার, নকল স্ট্যাম্প মেরে নিয়ে আসা হয়। এর কারণে ফ্রান্সের যে এম্বাসিগুলো রয়েছে তাদেরকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে যাতে করে তারা এটাকে আসল সিগনেচার কিনা, আসল স্ট্যাম্প কিনা এটা তারা দেখতে পারে। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশেও কিন্তু এই কনভেনশন যেটা রয়েছে সেই কনভেনশনের সিগনেচার করেছে। এর কারণেই বাংলাদেশিদের জন্যে এইটা আগে ছিল না, কিন্তু কয়েক মাস ধরে এটা কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে।
এখন আপনাদের দুইটা জিনিস লক্ষ্য করতে হবে। দুইটা জিনিস হলো, যে সকল ডকুমেন্টস ফ্রান্সের ডকুমেন্টসগুলো বাংলাদেশি কোনো অথরিটির কাছে দিবেন, তখনও কিন্তু একটা লিগালাইজেশন প্রয়োজন হতে পারে। সেই লিগালাইজেশনের যে ফ্রান্সের একটা ওয়েবসাইট রয়েছে, Ministère de l'Europe et des Affaires étrangères, সেইখানে থেকে তারা ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ডকুমেন্টসগুলো নিয়ে, ফরাসি ডকুমেন্টসগুলো নিয়ে তারা সত্যায়িত করে আপনাদেরকে দিতে পারবে এবং ওই ডকুমেন্টসগুলো বাংলাদেশে যদি আপনার প্রয়োজন হয় কোথাও, সেখানে ব্যবহার করতে পারবেন। আর যেটা কিনা উল্টো দিকের, সেটা হলো বাংলাদেশি ডকুমেন্টসগুলো ফরাসি অথরিটির কাছে যখন জমা দিবেন, সেটা হলো বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হয়ে থাকে, সেইটার প্রক্রিয়াটা হলো আপনাদের জানা দরকার এবং সেই ক্ষেত্রে আপনাদের ডকুমেন্টসগুলোর বেশিরভাগ ক্ষেত্রে সত্যায়িত করে আনতে হয়। প্রথমত আপনাদের যে সকল ডকুমেন্টসগুলো আপনারা সত্যায়িত করতে চাচ্ছেন, সে সকল ডকুমেন্টসগুলো আপনাদের ফরেন মিনিস্টার, বাংলাদেশি ফরেন মিনিস্টার থেকে নোটারি করে আনতে হবে। তার পরবর্তীতে বাংলাদেশে যে ফ্রান্সের এম্বাসি রয়েছে সেইখানেতে উপস্থাপনা করতে হবে, যাতে করে তারা এই জিনিসটা করতে পারে। সেই ক্ষেত্রে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া রয়েছে এবং প্রসিডিউর রয়েছে। প্রক্রিয়ার ক্ষেত্রে কি কি, আপনাদের যে ডকুমেন্টসগুলো পাঠাবেন আপনারা, সেই ডকুমেন্টসগুলো ভালো মানের হতে হবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে যদি কিনা অনেক দিন হয়ে গেছে ডকুমেন্টসের কিন্তু একটা মেয়াদ রয়েছে, ওখানে উল্লেখ করা রয়েছে এম্বাসির ওয়েবসাইটে। সেটা হলো ডকুমেন্টসের মেয়াদ 1 বছরের বা 6 মাসের মধ্যের ডকুমেন্টসগুলো তারা সত্যায়িত করতে পারবে। জন্ম নিবন্ধনের ক্ষেত্রেও যে ডেটটা উল্লেখ করা আছে, যে সিগনেচারটা করে থাকে বা স্ট্যাম্পটা মেরে থাকে, সেই ডেট থেকে শুরু হবে আপনার যে 1 বছরের কিনা, এবং অরিজিনাল ডকুমেন্টসের যে সিগনেচারগুলো রয়েছে সেইগুলো কিন্তু তারা দেখে থাকবে। আর দ্বিতীয় যে ডকুমেন্টস, দ্বিতীয় যে ধাপটা, সেই ধাপটা হলো আপনাদের প্রত্যেকটা ডকুমেন্টস যেগুলো আপনারা দিবেন সত্যায়িত করতে, সেগুলোর অনুবাদ করে দিতে হবে আপনাদের। অরিজিনাল কপি এবং অনুবাদের কপি আপনাদের দিতে হবে ফ্রান্সের এম্বাসিতে। তৃতীয় যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো, আপনি যেহেতু ফ্রান্সে রয়েছেন, আপনি তো আর সরাসরি এম্বাসিতে যেতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনি যে ব্যক্তিকে বিশ্বাস করেন এমন একজনকে পাঠাতে হবে এম্বাসিতে, এবং আপনি যে তাকে পারমিশনটা দিচ্ছেন সেটা তার একটা চিঠি তার সাথে দিতে হবে। সাথে করে আপনার জন্ম, আপনার এখানকার যে কার্ডটা রয়েছে সেই কার্ডের ফটোকপিও দিতে হবে এবং যে ব্যক্তি আপনার হয়ে যাবে তারও কিন্তু কার্ডের বাংলাদেশি যে আইডেন্টিটি কার্ডটা রয়েছে সেটার কাগজটা প্রয়োজন হবে, সাথে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে, যেদিন জমা দিবেন। এবং আপনার যে কোনো দিন পাঠালে কিন্তু ওই ব্যক্তি ঢুকতে পারবে না। এর জন্যে আপনাকে ফ্রান্সে বসে ইমেল করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ফ্রান্সের এম্বাসি থেকে, এবং এম্বাসিরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে রোববার থেকে শুরু করে বৃহস্পতিবার দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট তারা দিয়ে থাকে, এমনটাই উল্লেখ করা। এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনাদের অনলাইনের মাধ্যমে ওয়েবসাইট রয়েছে তাদের এবং তাদের ইমেল অ্যাড্রেস রয়েছে, সেখানেতে আপনাদের মেইল করতে হবে যে আপনার ডকুমেন্টসগুলো সত্যায়িত করতে যাচ্ছেন, কি কি ডকুমেন্টস সত্যায়িত করবেন, সাথে করে সেটার পিডিএফ আপনারা ফাইল করে পাঠিয়ে দিতে পারেন। যেদিন যাবে আপনার সেই বিশ্বস্ত ব্যক্তি অ্যাপয়েন্টমেন্টে নিয়ে, সেই দিন তারা একটা ফি নিবে, ফিস কিন্তু রয়েছে। ওই ফিসটা হলো বাংলাদেশের যে টাকার একটা অংশ নিয়ে যেতে হবে, ওটা উল্লেখ করেনি কত, ঠিক আছে। এই জিনিসগুলো হলো গুরুত্বপূর্ণ। এখন একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো বাংলাদেশে ফ্রান্সের এম্বাসিতে যখন মেইল করা হয়, অনেকে দেখা যাচ্ছে যে মাসের পর মাস অপেক্ষা করতে হচ্ছে, 4 মাস, 5 মাস, 6 মাস এমনটা অপেক্ষা করতে হচ্ছে। এর কারণেতে আপনারা যে কোনো উদ্যোগ নেওয়ার আগে আগে থেকে চিন্তা করবেন যে কবে আপনারা ডকুমেন্টসগুলো পাঠাবেন এবং সত্যায়িত করবেন। কারণ হলো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রক্রিয়া রয়েছে। এইটা হলো ফ্রান্সের যে সত্যায়িতর যে বিষয়টা রয়েছে, এই প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে যেতে হবে। আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন এবং অবশ্যই অন্য যারা রয়েছে তাদেরকেও বলবেন। আরেকটা জিনিস, যেহেতু ইতিমধ্যে এই প্রক্রিয়াটা নিয়ে অনেকে অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে, বিশেষ করে যারা কিনা ন্যাশনালিটির জন্য আবেদন করবেন, এটা ডকুমেন্ট ছাড়া এখন আর ডকুমেন্ট জমা দিতে পারছেন না এবং সাথে করে দেখা যাচ্ছে এম্বাসি থেকেও অ্যাপয়েন্টমেন্ট দিতে লেট করছে। এর কারণে সলিদারিতে আজি ফ্রান্স থেকে আমরা ইতিমধ্যে ফ্রান্সের যারা এমপি রয়েছে তাদের সাথে যোগাযোগ করেছি, যাতে করে এই প্রক্রিয়াটার সময়টা এত যাতে না নেয় এম্বাসি থেকে, যাতে করে অ্যাপয়েন্টমেন্ট তাড়াতাড়ি দেয়, যাতে করে আপনারা এটা তাড়াতাড়ি সত্যায়িত করে আনতে পারেন এবং ফ্রান্সের অথরিটির কাছে দিতে পারেন। ইতিমধ্যে আমরা মেলও করেছি এম্বাসিতে, আশা করি খুব শীঘ্রই কোনো ধরনের কোনো অ্যান্সার আমরা পাবো এই বিষয়টা নিয়ে। আর অবশ্যই এমপিদের কাছ থেকেও, এমপিরাও যেহেতু লেটার লিখবে, আশা করি এটার যে কোনো একটা আমরা রেজাল্ট পাবো। আসলে যেহেতু একটা নিয়ম শুরু করে দিয়েছে ফ্রান্সের সরকার, এটা চালু করে দিয়েছে, নিয়মটা পরিবর্তন করতে অনেকটা সময় লাগবে, কিন্তু এটা যাতে দ্রুত হয়, অ্যাপয়েন্টমেন্ট যাতে দ্রুত করে, এর কারণে সলিডারিটি আজি ফ্রান্স থেকে আমরা সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছি তাদের সাথে কাজ করে। এই ছিল হলো সত্যায়িতর বিষয়টা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে, বুঝতে পারে। যারা কিনা এখনও সলিডারিটি আজি ফ্রান্সের পেজটা এবং France A to Z and Politics with নাইনের পেজটা লাইক করেননি, শেয়ার করেননি, অবশ্যই করবেন, যাতে করে সবার আগে সব ধরনের তথ্য আপনারা পেতে পারেন, অথেন্টিক তথ্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা দেখেছেন লাইভটা, 180 জনের অধিক মানুষে দেখেছিলেন, তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ আশা করি, এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটা বিষয়, অনেকে প্রশ্ন করেছিলেন যে আমার বই দুটা পাবেন কি করে। একটা হলো জীবনের ছাপ, আর একটা হলো আশা এবং আমার সংগ্রাম। জীবনের ছাপ বইটা আমরা যখন সার্ভিস দিই তখন সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন, কিনতে পারবেন। এবং জীবনের আরেকটা যেটা দ্বিতীয় বই আমার লেখা ফ্রান্স এবং বাংলা ভাষাতে, সেটাও আপনারা পেতে পারবেন। সেটা আমরা মোড়ক উন্মোচন করার পরবর্তীতে বইটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।